আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে গ্রিস নিয়ে কথা বলবো। যারা হচ্ছে বিশেষ করে এই মুহূর্তে অনেকে জানেন যে বাংলাদেশে কিন্তু একটি ইন্টারভিউ হয়ে সংগঠিত হয়েছে, সেটা হচ্ছে চারই ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর, ছয় ডিসেম্বর। এটি শেষ হওয়ার পরবর্তী সময় আমাদের কাছে যে পরিমাণ ফোন আসতেছে, যে অনেকে আমাদেরকে ফোন করছে করতেছেন যে আপনার বাংলাদেশে এখন আবার কবে নাগাদ ইন্টারভিউ হবে, কবে থেকে আবার ফাইল জমা দিবে বা কি করবেন, এই বিষয় নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে জমা দিব না ইন্ডিয়াতে জমা দিব। এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটি সিদ্ধান্তটি আপনার। বাংলাদেশে যদি আপনি জমা দিতে চান তাহলে কিন্তু জমা দেওয়াটা খুব সহজ বা জমা দিতে পারবেন, কিন্তু যদি আপনি ইন্ডিয়াতে জমা দিতে চান সেটাও পারবেন। কিন্তু আপনাকে ইন্ডিয়া জমা দেওয়ার ক্ষেত্রে আগে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি বিষয় সংগ্রহ করতে হবে, তারপর ইন্ডিয়াতে গিয়ে আপনি ফাইল সাবমিশন করবেন। এর বাইরে আপনি যদি বাংলাদেশে জমা দেন তাহলে বাংলাদেশে জমা দিয়ে গত বছরের ন্যায় এই বছর যেমন এক বছর পরে বা আট মাস দশ মাস পরে এসে আপনার ইন্টারভিউ ডাক পড়েছে বা ডাক এসেছে, এমনটা হতে পারে যে আপনার সাত আট মাস নয় মাস পরে আবার ইন্টারভিউ ডাক আসতে পারে, আবার এমনও হতে পারে তিন থেকে চার মাস পরে আবার ডাক আসতে পারে। এখন এইটুকু আমরা ক্লিয়ার না যে আসলে ভিএফএস এর মাধ্যমে যেগুলো এগুলো বাংলাদেশে জমা হচ্ছে এই ফাইলগুলোর আবার কনসুলেট টিম কবে আসবে, কবে আবার ইন্টারভিউ শুরু হতে পারে, এই বিষয়টি আমাদের জানা নেই। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ধৈর্য ধরার ক্যাপাসিটি থাকে তাহলে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে বাংলাদেশে সাবমিশন করবেন। এর বাইরে যদি আপনি চান যে না আপনার ধৈর্য কম, তাহলে আপনি বাংলাদেশ থেকে ছেড়ে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু ফাইল সাবমিশন করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণ একটু বেড়ে যেতে পারে এবং আপনাকে লং টাইম প্রসেসের চাইতে একটু শর্ট টাইমের মধ্যে আপনি ভিসা পেয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।